ইসলামে ভূমির মালিকানা নির্ধারণের মানদণ্ড পর্ব দুই। ভারসাম্যপূর্ণ ভূমি মালিকানা। ইসলাম ভারসাম্যপূর্ণ ভূমি মালিকানায় বিশ্বাসী। ইসলাম ভূমির মালিককে দুটি উপায়ে ভূমি ভোগ ও ব্যবহার করার নির্দেশনা দেয়। এক, ভূমির মালিক নিজে চাষাবাদ করবেন। দুই, কোনো কারণে নিজে চাষ করতে না পারলে অন্যের দ্বারা তা চাষ করাবেন অথবা চাষাবাদের কাজে অন্যের কাছ থেকে সাহায্য গ্রহণ করবেন। ইসলামে ভূমিকে উৎপাদনের প্রধান উপকরণ হিসেবে স্বীকৃতি দিয়েছে। ব্যক্তিগত ভূমিস্বত্ব ও ভোগাধিকার। ইসলামের ভূমিনীতিতে জমির মালিকানা লাভ ও ভোগদখলের দৃষ্টিতে জমিকে চার ভাগে ভাগ করা যায়। যথা, প্রথমত, আবাদি মালিকানাধীন জমি। এ ধরনের ভূমিতে ব্যক্তিগত স্বত্ব বিদ্যমান। এতে মালিক ইচ্ছামতো চাষাবাদ, উৎপাদন, বৃক্ষরোপণ, বাড়ি নির্মাণ ইত্যাদি কাজ কিংবা যে কোনোভাবে ব্যবহার করতে পারবে। এ জমি মালিকের অধিকারভুক্ত থাকবে। এতে মালিকের বৈধ অনুমতি ছাড়া অন্য কোনো ব্যক্তির হস্তক্ষেপ, ব্যবহার বা কোনো রূপ অধিকার থাকবে না। দ্বিতীয়ত, অনাবাদি মালিকানাধীন জমি। এ ধরনের জমি কারও মালিকানাধীন থাকা সত্ত্বেও পতিত অবস্থায় থাকে। এতে বসবাস করা, কৃষিকাজ করা কিংবা বনজঙ্গল থাকলেও তা পরিষ্কার করা হয় না। এরূপ পতিত অনাবাদি জমিতে ব্যক্তির মালিকানা থাকবে এবং আবাদি জমির মতোই এর বিক্রয়, হস্তান্তর, দান ইত্যাদি করতে পারবে ও এতে উত্তরাধিকার সত্ত্ব বলবৎ থাকবে। তৃতীয়ত, জনকল্যাণের জন্য নির্দিষ্ট জমি। কোনো ব্যক্তি বা গোষ্ঠী কিংবা কোনো গ্রামবাসী কর্তৃক প্রদত্ত পশুপালন, পাঠশালা প্রতিষ্ঠা, ঈদগাহ বা কবরস্থানের জন্য বা অন্য কোনো জনকল্যাণমূলক কাজের জন্য নির্দিষ্ট জমি এ শ্রেণীর অন্তর্ভুক্ত। এরূপ জমিতে কারও ব্যক্তিমালিকানা থাকে না কিংবা কোনো ব্যক্তিবিশেষ নিজ স্বার্থে এ জমি ব্যবহার করার অনুমতি পান না এবং এর হস্তান্তর ও ক্রয়বিক্রয় করতে পারে না। চতুর্থত, অনাবাদি ও পরিত্যক্ত জমি। অনাবাদি ও পরিত্যক্ত জমির মধ্যে এক শ্রেণীর জমি আছে যেগুলো কারও ভোগদখলে নেই বা কারও মালিকানা প্রতিষ্ঠিত হয়নি। এ শ্রেণীর জমিকে ইসলামী অর্থনীতির পরিভাষায় মৃত জমি বলা হয়। এ জাতীয় জমিতে দেশের প্রচলিত নিয়মানুযায়ী মানুষের অধিকার ও মালিকানা প্রতিষ্ঠিত হবে। দেশে ও রকম যত অনাবাদি পতিত জমি থাকবে, সরকারিভাবে সেগুলো কৃষি উপযোগী বা ব্যবহার করে গড়ে তুলতে হবে। এরূপ প্রাপ্ত জমিতে যে কৃষিকাজ করবে বা জমি আবাদ করবে, সেই উক্ত জমির মালিক হবে। এই নীতিতে পাহাড় পর্বতে, বনজঙ্গলে ও মরুভূমিতে মানুষের ভূমির মালিকানা প্রতিষ্ঠিত হয়। হাদিসে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি মালিকানাহীন কোনো জমি আবাদযোগ্য করে, ওই ব্যক্তি ওই জায়গার হকদার। উরওয়া বিন জোবায়ের রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ওমর রাদিয়াল্লাহু আনহু তার খেলাফতকালে এর উপর আমল করেছেন। বুখারী হাদিস দুই তিন তিন পাঁচ। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি মৃত, অনাবাদি ভূমি জীবিত, আবাদযোগ্য করেছে, সে জমি তার। তিরমিজি হাদিস এক তিন সাত নয়। এ ব্যাপারে ইসলামী আইনজ্ঞরা একমত।
মতভেদ এ ব্যাপারে যে আবাদযোগ্য করার দ্বারাই কি কোনো ব্যক্তি পতিত জমির মালিক হয়ে যায়, নাকি মালিকানা প্রমাণের জন্য সরকার থেকে অনুমতি প্রয়োজন। এ ব্যাপারে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি রাষ্ট্রের অনুমতি প্রয়োজন মনে করেছেন। কিন্তু ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি, ইমাম শাফিং রহমাতুল্লাহ আলাইহি ও ইমাম আহমাদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি প্রমুখের মত হল, এ সম্পর্কে হাদিস একেবারেই সুস্পষ্ট। তাই আবাদকারীর মালিকানার অধিকারের জন্য রাষ্ট্রের কাছ থেকে অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেওয়া হক অনুযায়ী আবাদকারী এ জমির মালিক হয়ে যাবে। এরপর ব্যাপারটা যখন রাষ্ট্রের কাছে পেশ হবে তখন এ কাজ হবে আবাদকারীর হককে মেনে নেওয়া। আর যদি এ নিয়ে কলহ বাঁধে তাহলে রাষ্ট্র তার হকই বলবৎ রাখবে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি জনবসতির নিকটবর্তী জমি ও দূরবর্তী অনাবাদী জমির মধ্যে পার্থক্য করেছেন। তার মতে প্রথম প্রকারের জমি এ নির্দেশের আওতাধীন নয়, আর দ্বিতীয় প্রকারের জমির জন্য অনুমোদন শর্ত নয়। শুধু আবাদ করার মাধ্যমেই আবাদকারী এ মালিক হয়ে যাবে। বিস্তারিত দেখুন ইমাম আবু ইউসুফ, কিতাবুল খারাজ, পৃষ্ঠা তিন ছয় তিন সাত, আবু উবায়েদ, কিতাবুল আমওয়াল, পৃষ্ঠা দুই আট পাঁচ, দুই আট নয়। আল্লাহ সবাইকে সঠিক জ্ঞান দান করুন এবং জীবনের সর্বত্র দিন মেনে চলার তাওফিক দিন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাজাকাল্লাহ খৈরান।